জুলাই আচ্ছা বলুন তো জুলাই খার ঘটনা আপনারা শুনেছেন দেখে পাগল হয়ে গিয়েছিল

বছরের নারীরা আমি জুলাইকা ইসুফকে দেখে যদি পাগল হয়ে যায় তোমরা শুনো একটা মিনিট যদি তোমরা ইসুফকে দেখো তোমরা স্থির থাকতে পারবে না বলে কেন এত সুন্দর আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল ইসুফ নবী আলাইহিস সালামকে মিশরের মেয়েরা পর্যন্ত দেখে কেউ হাতের আঙ্গুল কেটেছিল হাতের কবজা কেটেছিল ওই জুলাই বলেছিল মিশনের নারী রে তোমরা এক মিনিট ইসুফ নবীকে দেখে তোমরা হাতের আঙ্গুল যদি কেটে ফেলো হাতের কবজা যদি কেটে ফেলো আমি ইউসুফকে চব্বিশ ঘন্টা দেখছি বলো আমি জুলাই খাও কি করে থাকতে পারি আমি আপনাদেরকে এটা বলি বাবা ইউসুফ নবীকে দেখে যদি হাতের কবজা পর্যন্ত তারা কেটে ফেলে আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ কি যদি তারা দেখত তারা হাতের তো দূরের কথা তারা তাদের নিজের পুলিজা পর্যন্ত কেটে ফেলত আল্লাহ নবী বিশ্ব

তোবার চন্দ্রের উপর নিবার দিকে তাকাই আর নবীর চারার দিকে তাকাই আমি দেখলাম কিন্তু পূর্নিমার চন্দ্রের যতটা উজ্জ্বলতা যতটা আপনার গভীরতা যতটা দেখলাম আপনার ওই কি বলে আপনার চন্দ্রে যত দেখলাম আপনার আলো যার কলম আছে কিন্তু আমার নবী আল্লাহ আমার আল্লাহর নবীকে এত চেহারা দিয়েছিল কিন্তু আমার নবীর চেহারা মধ্যে কোনো খুঁত ছিল না হে জননী জুলাই খা তিনি একটা নাকের খুলে দিয়েছে দুশো টাকা নগদ দিয়েছে আল্লাহ তুমি সেই জননীকে তুমি কবুল করে নাও বেদানা বিবি দেখো জননী গো কোথায় বসেছিল এক গাদের টাকা মাগো দেখো মাদ্রাসাতে দিল জোর আল্লাহ মামি কোথায় বসেছিল দেখো দেখো তিন টাকা চারশো টাকা দিল আরো দুগো কুড়ি আমি গর্ব আরিফকে তুমি হাজার কি নাম মাজুদিন শেখ দেখো পাবজি আমার ছিল আদর টাকা দেখো নগো দেখানে দিল আর তোমা করি আমি বন্দার কার আল্লাহ দিও বান্দা কি সুখের জীব সাজিরুল দেখো ছিল এ তিরিশ কিলো কম দেখো দেখো লিখে দিল আরো দু করি আমি বন্ধা রকম আল্লাহ তুমি দিও এই যে কমিটি এসছে গো বলেন টেন দশ তো দিতে হবে আমাকে দেন আমি যা চোখ দিকে ঝিড়ে না আপনার ছোট ভাই মারা গেছে আপনার মা দিলো আর আপনি দিবেন না কবে

মুক্ত আনছে দশ কিলো গম শিয়া এক বস্তা সিমেন্ট রফিকুল কেজি দশ বস্তা দশ কেজি সিমেন্ট এক দশ কিলো গম দশ কিলো গম বুলু বিবি বুলু বিবি এক বস্তা সিমেন্ট বাবু আছে সাড়ে তিনশো টাকা সিমেন্ট বাবু তিন সাড়ে তিনশো টাকা এক বস্তা সিমেন্টের দাম

আমি একটা কথা আপনাদেরকে বলি বলুন তো বাপাল্লার কোরআন কয় পারা। কথা কন তিরিশ আচ্ছা বলে রমজান মাসে রোজা কয়টা তারাবি কদিন হবে আমরা সাহারি খাবো কদিন ইফতার কর্মকদিন সবই যখন তিরিশ রে বাবা ও মুসলমান আল্লাহর পবিত্র কোরআন কার অবতীর্ণ হলো কেউ জানেন আপনারা আমার নবীর উপরে কোথায় হলো কোন জায়গায় হয়েছে কোন মাসে হয়েছে আল্লাহ কোরআনে বলে দিয়েছে সুহানা মেজানাল্লাদি উনজিলা ফিহিল অবতীর্ণ হল আমার নবীর ওপরে শুনেলেন গজল ঢালে রাত ছিলেন নবী গারে হিনাতে তোর কন্ন হামিদ আপনার মিতে আজিজুল শেখ শিশে পাড়া পাঁচ হাজার টাকা পাঠিয়ে

হ্যাঁ পঞ্চাশ আরে খাপা আলেমের সঙ্গে মোসাফাকার আমার ভাগ্য ভালো খেপা কুতাকার আচ্ছা এক কুইন্টাল রনি তো দিবা হ্যাঁ বেশি দাম নাকি আল্লাহ আসস্ত করে বলো আমিন জামিনুল শেখ এক क्विंटल রড اللهم আমিন আল্লাহর রফি এর বান্দা জামিনুল গো ছিল এক क्विंटल রড দেখো ভাইজান আমার দিল আর জমা করি আমি করি ঘর বানাই জামিনুল কে তুমি মালাকুতুল বল না কি নাম্বার আবা নিয়ে গে যা তোর মুক্লেসুর 100 টাকা নগদ দিয়েছে বাচ্চা ছিলে

It means a

Please. I did, I did.